ইমাম আবু হানিফা এবং হাফস ইবনে আব্দুর রহমান দুজনে মিল্লা ব্যবসা করত। দোকানে বসতো হাফস ইবনে আব্দুর রহমান, কিন্তু ইমাম আবু হানিফা তিনি দোকানে বসতেন না, দোকানে বসতো হাফস ইবনে আব্দুর রহমান। একবার ইমাম আবু হানিফা হাফস ইবনে আব্দুর রহমানের কাছে কয়েক গাঁটটি কাপড় পাঠাইছে, আর তিনি চিঠি লিখে বলে দিলেন, হে হাফস ইবনে আব্দুর রহমান, তোমার কাছে কয়েক গাঁটটি কাপড় পাঠাইলাম, এই কাপড়গুলো তুমি বিক্রয় করবে, কিন্তু জানিয়া রাখো একটা কাপড়ের গাঁটটিতে সমস্যা আছে, এই কাপড়গুলো যখন বিক্রয় করবা ক্রেতাকে বললা দিও এখানে কিন্তু সমস্যা আছে। আচ্ছা, আমাদের দেশে যারা ব্যবসায়ী কোন দোষ থাকলে এটা দেখায় না আর গোপন রাখে। যারা কাঁঠাল ব্যবসায়ী, উপরের অবস্থার নিচের অবস্থা কি মনে করেন একই? যারা চাউল ব্যবসায়ী, উপরের চালের এক হালত, নিচের চাউলের আরেক হালত, এক না, বেশ কম আছে। যারা ফল বিক্রেতা বিক্রেতা, আমরা যদি আলেম ওলামা যাই ফল কেনার জন্য, আমরা তো সরল মানুষ, সোজা মানুষ, বলে হুজুর আপনারা তো আলেম ওলামা, আপনাদের সাথে কি আর ধোঁকাবাজি করব, হুজুর আমি দেই আপনি চিনবেন না। এইভাবে আমাদেরকে সুসরল পেয়ে এত সুন্দর বয়ান করে বয়ান করে ফল কয়েক কেজি আমরা আনি, আমাদেরকে দেয়, বাড়িতে আনার পরে দেখা যায় অর্ধেকই নষ্ট।
ঠিক আছে।
এই হলো আমাদের দেশের ব্যবসায়ীদের হালত, আর এই হলো ইমাম আবু হানিফার হালত। ইমাম আবু হানিফা হাফস ইবনে আব্দুর রহমানের কাছে চিঠি পাঠাইলো, তুমি যখন কাপড়গুলা বিক্রয় করবা তখন এই দোষী কাপড়গুলা দেখায়া দিও যে এখানে কিন্তু সমস্যা আছে। কিন্তু হাফস ইবনে আব্দুর রহমান তিনি যখন কাপড়গুলা বিক্রয় করবেন, তিনি আর দেখাইতে স্মরণ নাই, কাপড় এমনি বিক্রয় করে। ইমাম আবু হানিফা আসছে, আয়েশা জিজ্ঞাসা করলো, হাফস ইবনে আব্দুর রহমান তুমি যে কাপড়গুলা বিক্রয় করছো দোষটা দেখায়া দিছো নি? হুজুর আমার তো স্মরণ নাই, আমার তো স্মরণ নাই। সর্বনাশ, তুমি করলা কি? ইমাম আবু হানিফা সাথে সাথে কুফা শহরে এলান করালেন, মাইকিং করালেন, এত দিনের ভিতরে আমার দোকান থেকে যারা কাপড় কিনেছেন, কিছু কাপড়ের সমস্যা ছিল, এই সমস্যাযুক্ত কাপড়গুলো কেউ যদি নিয়ে থাকেন তাহলে আসেন, আমি তার ক্ষতিপূরণ দিব। আর আমাদের দেশের অবস্থাটা হলো, আপনি একটা জিনিস কিনে আনছেন, বাস্তবে সমস্যা, এটা যদি নিয়ে যান তখন সে বলবে এটা তুমি নষ্ট করছো, ফেরত দিত না।
ইমাম আবু হানিফা কুফা শহরে কিছুদিন এলান করালেন, কিন্তু কোন লোক আসলো না এই কথা বলে যে হুজুর আমি এই ত্রুটিপূর্ণ কাপড়গুলো নিয়েছি। শেষ পর্যন্ত যখন কোনো সন্ধান পেলেন না, এবার ইমাম আবু হানিফা হিসাব করলেন এক গাঁটটি কাপড়ের দাম কত হতে পারে। তিনি ওই জামানাতে হিসাব করে দেখেছেন এক গাঁটটি কাপড়ের দাম বিশ হাজার দেরহাম। ওই জামানাতে জামানাতে তিনি বিশ হাজার দেরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আর হাফস ইবনে আব্দুর রহমানকে ডেকে বলল, হাফস ইবনে আব্দুর রহমান, তোমার সাথে আমার কোনো ব্যবসা চলবে না। তিনি সাথে সাথে আলাদা হয়ে গেছে। তো তারা কি ব্যবসা করেছে, আমাদেরকে কি শিক্ষা দেয়া গেছে, আর আমরা তো শুধু মিথ্যা আর মিথ্যা। এবার মিথ্যুকদের সম্পর্কে একটা হাদিস শুনুন। قال رسول الله صلى الله عليه وسلم آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا أؤتمن خان وفي رواية وإن صام وصلى وزعم أنه مسلم। আল্লাহর নবী বিশ্ব নবী এক হাদিসের মধ্যে বলেন, মুনাফিকের আলামত হলো তিনটি। মুনাফিকের আলামত কয়টা? এক নাম্বার হলো যখন কথা বলে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা কওয়া এটা কার আলামত? মুনাফিকের আলামত। আমরা সমাজে মানুষ এত মিথ্যা কথা শিখছে, একটা উদাহরণ দিলে বুঝবেন। এক লোক বাজারে গেছে দুধ কেনার জন্য। দুধ কেনার সময় জিজ্ঞাসা করলো, ভাই দুধের সাথে পানি মিশাইছেন? কয়, খুদার কসম আমি দুধের সাথে পানি মিশাই না। দুধ কিনে, আধুনিক জামানা বহু যন্ত্র আছে দুই নাম্বারই ধরার জন্য। দুধ কিনে যেই মাত্র যন্ত্র ফিট করছে, ছায়া দেখে দুধের চাইতে পানির সংখ্যা বেশি। তাই মিয়া, দুধের সাথে পানি মিশাইছেন, আবার মিথ্যা কথাও বললেন, আবার খুদার কসমও খাইলেন। আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, যা বলি সত্য বলি। মানে আমি দুধের সাথে পানি মিশাইছি না, পানির সাথে দুধ মিশাইছি।
বাঙালি কত চালাক। আচ্ছা বলেন তো, দুধের সাথে পানি মিশানো আর পানির সাথে দুধ মিশানো এক কথা হয় না দুই কথা? এক কথাই তো, একটু ঘুরায় বলছে। দুনিয়ার মানুষের কাছে যত চালাকি করেন, আল্লাহর কাছে চালাকি সম্ভব? সম্ভব নয়। তো আমরা মিথ্যা কথা বলি, কিন্তু ডাইরেক্ট বলি না, ইনডাইরেক্ট বলি। ফাজায়েলে আমালে একটা হাদিস উল্লেখ করেছে, ফাজায়েলে আমালের মধ্যে উল্লেখ করেছে, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা কথার কারণে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। ও জীবনে কত মিথ্যা কথা বললাম, দুর্গন্ধ তো নাকও লাগছে না। নাকে লাগবো কিভাবে? আমাদের নাকটা নাক রইছে না, এটা নষ্ট হয়ে গেছে। ফাজায়েলে আমালের মধ্যে বলে, যখন কোন মিথ্যুক মিথ্যা কথা বলে, নূরের রহমতের ফেরেশতারা সহ্য করতে পারে না, কয়েক মাইল দূরে চলে যায়। কি পাওয়ার মিথ্যা কথা। আল্লাহর নবী বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নাম্বার মিথ্যা কথা বলা, দুই নাম্বার হলো ওয়াদা করে ওয়াদার খেলাফ করা। দুই নাম্বার ওয়াদা কইরা, আমরা তো কত ওয়াদা করতেছি আর কত ওয়াদা ভঙ্গ করতেছি, ওয়াদা করে ওয়াদার খেলাফ করা। তিন নাম্বার হলো আমানত রাখলে আমানতের খেয়ানত করা। একটা মানুষ আমার কাছে বিশ্বাস করে কিছু টাকা রাখছে, এমনও সমাজে মানুষ আছে, আপনি যদি বিশ্বাস করে তার কাছে কিছু টাকা রাখেন, এমনই করবো এটা এরই টাকা। আপনার প্রয়োজনের সময় যখন টাকা চাইবেন তখন দেখবেন খালি ঘুরাইব, আগামীকাল নেন, পরের দিন নেন, এক সপ্তাহ পরে নেন, অথচ আপনার টাকা। একথাই আল্লাহ বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যামা আন্নাহু মুসলিমুন। আল্লাহর নবী বলেন, হেরে দুনিয়ার মানুষ, তোমরা জানিয়া রাখো, যার কাছে তিনটা আলামত পাওয়া যাবে, এক নাম্বার কথা বললে মিথ্যা কথা বলে, দুই নাম্বার ওয়াদা করলে ওয়াদার খেলাফ করে, তিন নাম্বার আমানত রাখলে আমানতের খেয়ানত করে। আল্লাহর নবী বলেন, এই তিনটা আলামত যদি কোনো মানুষের কাছে পাও, তাহলে জানিয়া রাখো এই লোকটা নামাজ পড়লেও মুনাফিক। চিন্তা করেন, আল্লাহর নবী বলেন, এ নামাজ পড়লেও মুনাফিক, রোজা রাখলেও মুনাফিক, হজ করলেও মুনাফিক, ওয়াজ মাহফিলে আইলেও মুনাফিক।
তাহলে কি মনে করেন এই তিনটা বদ অভ্যাস আমরার মধ্যে থাকতো না ছাড়তাম? ওয়াজ মাহফিল আয়াও যদি মুনাফিকের খাতার ওই নাম থাকে তাহলে কি ফায়দাটা হলো? এই জন্য আজ ওয়াজ মাহফিল থেকে আমরা যদি এই একটা ওয়াদা করতে পারি, আমার জীবনে যতদিন এই দুনিয়াতে থাকবো, আল্লাহ যতদিন আমাকে হায়াতে রাখবেন, আর জীবনে মিথ্যা কথা বলবো না, ওয়াদা ভঙ্গ করব না, আমানতের খেয়ানত করব না, এই তিনটি কাজ আমি করব না। আজ যদি এই ওয়াদা করতে পারি, অঙ্গীকার করতে পারি, তাহলে আজকের ওয়াজ মাহফিল সার্থক। এই জন্য মুহতারাম হাজিরিন, আরেক হাদিস নবীজি বলেন, নবীজি বলেন কেউ যদি ছয়টা কাজ করার ওয়াদা করতে পারে, ছয়টা কাজ করবে। কেউ যদি ছয়টা কাজের দায়িত্ব নিতে পারে, নবী বলেন আমি নবী তাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। কয়টা কাজ? আল্লাহর নবী বলেন এক নাম্বার কথা বললে সত্য কথা বলবে। দুই নাম্বার আল্লাহর নবী বলেন তার কানকে গুনাহ থেকে বাঁচাবে। তিন নাম্বার তার চোখকে গুনাহ থেকে বাঁচাবে। চার নাম্বার তার মুখকে গুনাহ থেকে বাঁচাবে। পাঁচ নাম্বার হলো তার হাত পাকে গুনাহ থেকে বাঁচাবে। ছয় নাম্বার হালাল খাবারের তালাশ করবে। আল্লাহর নবী বলেন এই ছয়টা কাজের অঙ্গীকার যদি দিতে পারে, আমি নবী জান্নাতের অঙ্গীকার দিলাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাতের মাধ্যমে অপর মুসলমান কষ্ট পায় না, যার হাত পায়ের মাধ্যমে অপর মুসলমান কষ্ট পায় না। মিথ্যা এটা বড় মারাত্মক গুনাহ। আমি প্রায় সময় একটা ঘটনা বলে থাকি। আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিন নামক কিতাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এবং আমরা মুরব্বীদের মুখ থেকে শুনেছি, একটা সময় ছিল রাস্তাঘাটে বের হলে জিনভূত দেখা যাইত। এখন দেখা যায়নি, এখন দেখেননি তো? আগে দেখা যাইত কেরে, এখন দেখা যায় না কেন? ওই জামানাতে জিনভূত শয়তানে যেই প্রকারের দুষ্টামি, যতটুকু দুষ্টামি করতে পারত, বর্তমান জামানার মানুষ তার চাইতে আরো বেশি পারে। তো এরা কয় তোরাই তো আমরা ফেল, আমরার চাইতে আরো বেশি পারস, আমরা তোরা কাছে থাকতে লাভ কি?
এই জন্য জিন ভূত আর আমাদের কাছে নাই, এরা দূরে গেছে গা, আমরাই যথেষ্ট। আর বাস্তব বর্তমান জামানার মানুষ এত দুষ্টামি করতে পারে, বর্তমান জামানার মানুষ এত শয়তানি করতে পারে, যেখানে শয়তানের পক্ষেও সম্ভব না, ইবলিসের পক্ষেও সম্ভব না। আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি রাস্তা দিয়া যাচ্ছেন, এমনি দেখে মিস্টার শয়তান, এই বেটা এদিকে আয়। কয়, কি হুজুর? করে আমার মনে চাইতেছে তোর মতো শয়তান হইতাম। আচ্ছা কারবারটা কি দেখবে? আমার মনে চাইতেছে তোর মতো শয়তান হইতাম, কোন কাজ করলে তোর মতো শয়তান হইতে পারবো, এই কথাটা বল। শয়তান কয়, হুজুর ব্যাপারটা বুঝলাম না, সারা দুনিয়ার মানুষ চায় আমার কাছ থেকে দূরে থাকতে, আর আপনি চান আমার মতো শয়তান হইতেন, ব্যাপারটা কি? কয় এত কথা নাই, কোন কাজ করলে হইতে পারবো ওইটা কও। কয়, হুজুর আমার মতো যদি শয়তান হতে চান দুইটা কাজ করা লাগবে, এক নাম্বার মিছা কথা বলতে হবে। এবার বলেন তো এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? মিথ্যা কথা বলা এটা মানুষের কাজ না শয়তানের কাজ? হুজুর খালি মিথ্যা কথা কইলে হইতো না, আবার সাথে সাথে খোদার কসম খাইবেন। এই জন্য আল্লাহর নবী এক হাদিসে বলেছেন, যদি সমাজের মধ্যে এমন কোন মানুষ দেখো এ কথায় কথায় কসম খায়, কিছু মানুষ দেখবেন আপনি বলার বলতেই না, এ কথাটাই কই খোদার কসম খাই লইব, কথা কই কসম খাই লইব। আল্লাহর নবী বলেন সমাজের মধ্যে যে বেশি কসম খায় পরিষ্কার জেনে নাও এওই সবচাইতে বড় মৃত্যু। তোরে কেডা কইছে কসম খাইতে ঘন ঘন? এটাই প্রমাণ করে তুই সবচাইতে বড় মৃত্যু। তো শয়তান কয় হুজুর আমার মতো শয়তান হতে হলে দুইটা কাজ করা লাগবে, এক নাম্বার মিথ্যা কথা বলতে হবে, দুই নাম্বার নামাজ ছেড়ে দিতে হবে। আবার নামাজ খালি সারলে হইতো না, রাস্তাঘাটে দাঁড়ায় থাকবেন, বৈশা থাকবেন, গল্প গুজব করবেন, চা খাইবেন, আর কেউ যদি নামাজে থাকবে নামাজের ঘরের নামাজি এর ভিতরটা ঠিক আছে আছে না নাই? নিজেও নামাজ পড়ে না, আর একটা নামাজি দেখলে চিৎকারি করে, নামাজির ঘরের নামাজি, এ মুসল্লির ঘরে মুসল্লি, এর ভিতরটা ঠিক আছে নি? নিজেও ওয়াজ মাহফিলে আয় না। যখন আপনারা আসবেন কিছু কিছু মানুষ রাস্তাঘাটে দাঁড়ায় কইব এই মুসল্লির ঘরে মুসল্লি, এ ওয়াজ গিয়া সবার আগে বইয়া থাকে, এর ভিতরটা ঠিক আছে নি? এই সমস্ত কথাবার্তা যারা বলে এরা হলো শয়তানের ভাই। এরা কিসের ভাই? আমরা শয়তানের ভাই হইতে চাই। একথাই আল্লাহ বলেন। আজান হয়ে গেছে, উলামায়ে কেরামগণ আসতেছেন অনেক দূর থেকে, আলোচনা করবেন। নামাজের পর থেকে ধারাবাহিকভাবে মেহমানগণ আলোচনা করবেন। তো আমি তো আপনাদের গ্রামের আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মাহফিলে এসে উলামায়ে কেরামের মুখ থেকে দ্বীনি আলোচনা শুনে জীবন গড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।